হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমার অন্তর ভরা ভালোবাসা নেবেন। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি সেটা একটা leguna. তো গাজীপুরের নাম্বার, গাজীপুর ছ এগারো সিরিয়ালের গাড়িটার নাম্বার। তো গাড়িটার মধ্যে কোনো কাজ কাম নাই, জাস্ট নেবেন আর চালাবেন। আর থাম্বনেলে এই গাড়িটার দাম দেখতে পারতেছেন একদম ধামাকা দামে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। তো আসলেও একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা এই গাড়িটা একদম পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। গাড়িটার যে আপনার ওভারঅল যে কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং গাড়িটার ইঞ্জিন কন্ডিশন মাত্র এক মাস আগে গাড়িটার ইঞ্জিন করানো হয়েছে। আপনারা যেভাবে পারেন ইচ্ছা আপনাদের আপনারা চেক করে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। একদম রানিং গাড়ি, জাস্ট নেবেন আর চালাবেন। আর গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখছেন ভিডিওটি অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার ডান পাশের কন্ডিশন এবং গাড়িটার সামনের গ্লাসটা ফাটা আছে, আপনারা দেখতে পারতেছেন। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড এবং প্যাড, আপনারা যদি একটু লক্ষ্য করেন কিছু জায়গায় পচা ছিল, সেগুলো কিন্তু কাজ করিয়ে দেওয়া হয়েছে মোটামুটি। তো এই হচ্ছে গাড়িটার এই লেগুনাটার কন্ডিশন। তো গাড়িটার মধ্যে কোনো মায়ের নাই, তো জাস্ট আপনারা এসে দেখে শুনে বুঝে ট্রায়াল দিয়ে তারপর আপনারা নিতে পারবেন। বারো সাইজের টায়ার গাড়িটার মধ্যে, এবং গাড়িটার ব্যাটারিটা কিন্তু ভেতরে রাখা আছে। আর ওভারঅল যদি আপনারা যদি গাড়িটার সিনা দেখেন এরকম, এবং গাড়িটার ভেতরের কন্ডিশনটা এরকম পাবেন। এরপরে যদি গাড়িটার ফিল্টার দেখাই, এটা হচ্ছে গাড়িটার ফিল্টার এবং চেসিস একদম ফ্রেশ, আপনারা একটু লক্ষ্য করেন। Tata leguna, সাথী leguna. তো এই হচ্ছে গাড়িটার চেসিস কন্ডিশন এবং গাড়িটার পেছনের টায়ার। তো টায়ার আলহামদুলিল্লাহ চারটা টায়ার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো এসে অবশ্যই দেখে শুনে বুঝে টায়ার দিয়ে নেবেন। তো গাড়িটার পাঁচটা যে কাগজ থাকে সবগুলাই কিন্তু আছে, আপনারা যে কোনো রুটে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, সাথী leguna. তো এই গাড়িটার মডেলের হচ্ছে দুই হাজার সতেরো সাল এবং দুই হাজার সতেরো সালে গাড়িটার রেজিস্ট্রেশন। তো ওভারঅল যদি গাড়িটার পেছনের থেকে দেখাই এরকম পাবেন। তো এই হচ্ছে গাড়িটার পেছনের বডির কন্ডিশন এবং গাড়িটার যদি আপনারা টায়ারটা দেখেন, আর এখানে কিন্তু ব্যাটারি ছিল, ব্যাটারিটা কিন্তু খুলে ভেতরে লাগানো হয়েছে, that's why এখানে কিন্তু এইভাবে কালার করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে চেসিস, চেসিস একদম হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ আছে, অবশ্যই আপনারা এসে দেখে নেবেন। আর এই হচ্ছে সামনের টায়ার, সামনের টায়ারটা এরকম পাবেন। তো ডেন্টিংয়ের কোনো কাজ নাই, জাস্ট আপনারা যদি পেন্ট করিয়ে নিলে কিন্তু গাড়িটা একদম নতুন হয়ে যাবে। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। তো একটা মোটর সাইকেল কিনতে গেলেও কিন্তু এক লক্ষ দুই লক্ষ টাকা লাগে, সে সে দামে কিন্তু আপনার একটা চার চাকার গাড়ি পাচ্ছেন এবং গাড়িটার ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ।
এবং গাড়িটার মধ্যে কোনো মায়ের গোতা নাই, আপনারা যদি একটু লক্ষ্য করেন এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। তো মোটামুটি এই গাড়িটার মধ্যে চোদ্দো পনেরো জন আপনারা কিন্তু ইজিলি আপনারা নিয়ে ক্যারি করতে পারবেন। যারা leguna চালান, যারা leguna সম্বন্ধে বুঝেন তারা জানেন। তো আর তো ইঞ্জিন সম্বন্ধে আর কি বলবো, একদম নতুন ইঞ্জিন করা, একদম অরিজিনাল ফিটিংয়ে আছে। আর গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার। তো সাভার আসলে অবশ্যই আপনারা এই গাড়িটা দেখতে পারবেন এবং ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। তো ভিডিওর মাধ্যমে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর এই গাড়িটার দামের ব্যাপারে তো আগেই বলে দিয়েছি, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। তো বাইকের দামে একদম গাড়ি পেয়ে যাবেন। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।